আজকে আমার স্বামীর হচ্ছে বন্ধের দিন, ছুটি পাইছে, সেজন্য আজকে ঘরের সব কাজ করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের মতনই। কারণ হচ্ছে আপনারা দেখছেন আমার ভিডিও অলরেডি, আমি দেখি ইদানিং ধরে আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ভিউ আসতেছে এবং প্লে হচ্ছে অনেক। আমার কাছে অনেক ভালো লাগে যখন ভিডিও অনেকে মিলে দেখে এবং কমেন্ট করে, তখনই আমার ভালো লাগে যে আসলে আমাদের ভিডিওগুলো দেখে। আমরা ভিডিও কিন্তু বেশিরভাগ গ্রাম অঞ্চলেরও করি এবং শহরেও করি, কারণ শহর এবং গ্রাম দুইটা মেলানোই হচ্ছে আমার ব্লগ ভিডিও। তো জানি না এখন কার কাছে কেমন লাগে, অবশ্যই জানাবেন যে আমার ভিডিও কেমন লাগে। তা আজকে আমার কাজ ছিল হচ্ছে আমার হাজব্যান্ডকে মানে হেল্প না করে ভিডিওতে হেল্প করা। আমার হাজব্যান্ড হঠাৎ করেই দুপুরবেলা মনে পড়ে গেল যে ঘরে একটু ময়লা হয়েছে, সেজন্য আমি একটু ঝাড়া পোছা করি। তা আমাকে বারবার বলছে যে বাবুকে নিয়ে তুমি বাথরুমে যে বসে থাকো, আর হচ্ছে আমি এদিক দিয়ে একটু পয় পরিষ্কার করে তারপরে একবারে আসতেছি, তুমি একটু ওখানে থাকো, যেহেতু ফ্যানটা বন্ধ। জানেনই তো গরমের মধ্যে ফ্যান অফ করে একদম রাখাই যায় না। এই চিপায় টিপায় একদম মানে দেখাচ্ছে স্বামী ডেকে ডেকে, দেখো তুমি আমাকে পরিষ্কার করতে দাও না, কত ময়লা হয়েছে। আনাচে কানাচে জানালার মানে একদম পর্দার নিচে সব জায়গাতে প্রচুর মাকড়সা বাসা বাঁধছে, সেটা আমাকে দেখাচ্ছিল। তা আমি ভাবলাম যে এখন গরমের মধ্যে মানে ফ্যান অফ করা আমার ছেলেও পছন্দ করে না, আমিও করি না। তা একদম মানে ফ্যান অফ করে কাজ করতেছিল। আমি ভাবতেছিলাম একটু কখন কাজ শেষ হবে। আসলে উনি গিয়েছিল হচ্ছে ফ্যান মুছতে, ফ্যান মুছে, কারণ ময়লা হলে ফ্যানে কিন্তু তেমন বাতাস হয় না। আর ফ্যান যখন মুছে পরিষ্কার করে যখন আপনারা ফ্যানটা ছাড়বেন তখন দেখবো অলরেডি বাতাস প্রচুর পরিমাণে হচ্ছে এবং অনেক ঠান্ডা বাতাস ছাড়তেছে। তো আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে ফ্যানটা যখন মুছি তাহলে ঘরটা একটু ঝাড়া পোছা করি। তো এখন নিচে বিছানা কাঁথা সবই আছে, তারপর উনি সব কিছু ময়লা করে করে মানে ঝাড়তেছিল। তো আমি বারবার বলতেছিলাম যে এটা করো না, ভালো করে একটু সতর্কভাবে আস্তে আস্তে করো, এবং গোসলের টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে, গোসল করতে হবে, কারণ দুপুরবেলা তো নামাজ টামাজ সব কিছুই আছে, খাওয়া দাওয়া বাচ্চার গোসল সব কিছু আছে। তো এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি এই সামান্য ব্লগার থেকে। এখনকার মতো বিদায়, আসসালামু আলাইকুম সবাইকে।